হেফাজতে ইসলাম বাংলাদেশ ভোলা পৌরসভা নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। হেফাজতে ইসলাম বাংলাদেশ ভোলা পৌর নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 27 সেপ্টেম্বর রাত 8টায় মধ্য চরনোয়াবাদ খেয়াঘাট সড়ক আনাস বিন মালিক রাদিয়াল্লাহু ইসলামী কমপ্লেক্সে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। হেফাজতে ইসলাম বাংলাদেশ ভোলা পৌর সভাপতি মাওলানা মঞ্জুর আলমের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল হাইয়ের সঞ্চালনায় উপস্থিত ছিলেন হেফাজত ইসলাম বাংলাদেশ ভোলা জেলা যুগ্ম সাধারণ সম্পাদক ও সদর উপজেলার সভাপতি মাওলানা মিজানুর রহমান আজাদি, হেফাজত ইসলাম বাংলাদেশে ভোলা সদর উপজেলা সেক্রেটারি হাফেজ মাওলানা আব্দুল মান্নান, হেফাজত ইসলাম বাংলাদেশে ভোলা জেলা প্রচার সম্পাদক মাওলানা তরিকুল ইসলাম, হেফাজত ইসলাম বাংলাদেশে ভোলা সদর উপজেলা সাংগঠনিক সম্পাদক মুফতি জুনায়েদ মাহমুদ। আরও উপস্থিত ছিলেন ভোলা পৌর কমিটির সভাপতি মাওলানা মঞ্জুর আলম, সেক্রেটারি মাওলানা আব্দুল কুদ্দুস, সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল হাই সহ অন্যান্য উলামায়ে কেরামগণ। এ সময় বক্তারা বলেন, হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিষ্ঠা হয় 2010 সালের 19শে জানুয়ারি। সরকার যখন ডক্টর কুদরতি খোদা শিক্ষা ব্যবস্থা, ধর্মহীন শিক্ষানীতি আমাদের সমাজে মুসলিম সন্তানদের শিক্ষা নিকেতনে চাপিয়ে দেওয়া চেষ্টা করল, তখনই এই বিষয়গুলোকে প্রতিরোধ করার জন্য আল্লামা শাহ আহমেদ শফি দেশের শীর্ষ ওলামায়ে কেরামদের নিয়ে হেফাজত ইসলাম বাংলাদেশ এই নামকরণ করে একটি দল গঠন করেন। সেই থেকেই হেফাজত ইসলাম বাংলাদেশ প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে পরিচিতি সভা শেষ করেন।